আসসালামু আলাইকুম, welcome back to my রাজবাড়ী কৃষি চ্যানেল। সবাইকে ধন্যবাদ। আজকের প্রতিবেদনটা হচ্ছে অন্যরকম একটু, সেটা হচ্ছে যাদের আর কি অরজিনাল টাইগার মুরগি এবং মোরগ দিয়ে হালকা কিছু মোরগ দিয়ে ট্রায়াল দিতে চান যে আসলেও এটা কি হান্ড্রেড পারসেন্ট টাইগার মোরগ কিনা, সেই জন্য তাদের জন্য একটু সুখবর। সেটা হচ্ছে হলো আমাদের সেটে এক হাজার প্যারেন্টস রেডি হইতেছে, সেখান থেকে কিছু মোরগ বিক্রি করা হবে। মোরগগুলা দেখতে পারতেছেন, আজকে দুই মাস বয়স, একসাথে করা হয়েছে। মুরগিগুলা এই যে, আর মোরগগুলা এখানেই আছে। তো যারা দুই চার দশ পিস পনেরো পিস বিশ পিস নিয়ে ট্রায়াল দিতে চাইতেছেন যে আসলে গ্রোথফুল হয় কিনা, তাদের জন্য আমি বলবো বেস্ট একটা সুযোগ। তারা হয়তো এই মুরগিগুলা নিয়ে মোরগগুলা নিয়ে দেখতে পারেন যে আসলে কতটুকু ওয়েট হয়। তারপরে হয়তো না আপনি এই টাইগার মুরগির সেক্টরে আসলেন অথবা একটা খামার করার স্বপ্ন দেখলেন। তাদের উদ্দেশ্যে আমি বলবো যে আপনারা আসেন, দেখেন, দেখলে হয়তো আপনাদের অবশ্যই পছন্দ হবে। আর আপনারা দুই চার পাঁচটা নিয়ে হয়তো ট্রায়াল দিতে পারেন। এগুলা সম্পূর্ণ প্যারেন্টসের টাইগার মোরগ, অরিজিনাল যে হান্ড্রেড পারসেন্ট যে টাইগারটা, আলহামদুলিল্লাহ আমাদের কাছে হান্ড্রেড পারসেন্ট টাইগারের যে বৈশিষ্ট্য যে ইয়াটা ওইটাই আমাদের কাছে আছে। দেখেন, যদি কারো প্রয়োজন হয় অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা অরিজিনাল টাইগার মুরগি মোরগের বাচ্চা সেল করে থাকি ইনশাল্লাহ। যারা হালকা অল্প কিছু নিয়ে ট্রায়াল দিতে চাইতেছেন যে আমার কিছু আটটা দশটা দুইটা একটা মোরগের প্রয়োজন, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ করলে আমরা দিতে পারবো। মুরগিগুলার বয়স আসলে বেশি দিন না, মাত্র দুই মাস বয়স, দেড় কেজি প্লাস। এগুলা কিন্তু মাথায় রাখতে হবে। এগুলা দেখেন যেই হারে বড় হয়েছে ওই হারে ওয়েট আসে নাই। কেন আসে নাই? এগুলা হচ্ছে প্যারেন্টসের। আপনাদেরকে আরেকটা কথা বলি, প্যারেন্টসের মোরগ মুরগি কখনো বেশি ওয়েট হয় না। আপনি যদি মাংসের জন্য করতে যান তাহলে হবে। এখন যদি আপনি এগুলারে ব্রয়লার ফিড খাওয়ান তাহলে দ্রুত এগুলা গ্রোথ চলে আসবে। আমাদের যেহেতু এগুলা প্যারেন্টসের, এগুলা বেশি আমরা গ্রোথ করি না, এগুলা সময় যাবে গ্রোথ আসবে। আর যদি আমাদের যদি ইয়া থাকতো, যদি আমরা যদি মাংসের জন্য করতাম তাইলে এগুলা একটা ষাট দিনে দুই কেজি দেড় কেজি প্লাস থাকতো। তা এখন আমাদের দেড় কেজির ভিতরেই আছে, এখনও দুই কেজি হয় নাই। যেহেতু এগুলা আমরা লেয়ার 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 গ্রোয়ার খাওয়াইতেছি, এই কারণে আমাদের মুরগির বেশি ওয়েট হয় নাই। যাদের প্রয়োজন হয় অবশ্যই আমাদের কাছ থেকে নিয়ে ট্রায়াল দিতে পারেন, যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। আমাদের অফলাইন অনলাইন ইনশাল্লাহ আমরা সব সময় খোলা রাখি, চালু থাকে, আপনারা যে কোনো সময় আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর আরেকটা কথা হচ্ছে হইলো, অবশ্যই টাইগার মোরগ বিক্রি হবে, মুরগি না। হ্যাঁ, শুধু প্যারেন্টসের মোরগগুলা বিক্রি হবে। ভ্যাকসিন কমপ্লিট করা আছে, দুই মাসে যতগুলা ভ্যাকসিন থাকে সবগুলা কমপ্লিট করা আছে। আপনারা যদি মনে করেন যে এখান থেকে কিছু মোরগ নিয়ে, বিশটা মোরগ নিয়ে আপনি মোটা তাজা করবেন, ব্রয়লার ফিড খাওয়া বড় করবেন, এটা সবচেয়ে ভালো হয়। এটা ভালো একটা ইয়া, আপনি অল্পতেই তার ফল রেজাল্ট পেয়ে যাবেন, অল্পতেই ওরা গ্রোথ চলে আসবে ব্রয়লার ফিড খাওয়ানোর সাথে সাথে। কাজেই আপনারা নিয়ে কোনো লসের সম্মুখীন হবে না। আপনারা অবশ্যই ট্রায়াল দিবেন ইনশাল্লাহ। আশা করি আপনারা অল্প থেকেই আপনারা শিখে যাইতে পারবেন, একদম ছোট থেকে। মনে করেন যে লস খাওয়ার কোনো সুযোগ নাই। কারণ হচ্ছে হইলো প্রত্যেকটা জিনিসেই মানুষের আশা ভরসা থাকে যে একটা কিছু করবে, তো তখন যদি সে না করতে পারে তখন তার মন ভেঙে যায়। কারণ অনেক কিছু আছে আমরা বলি, আসলে মোবাইলে যেটা দেখি বাস্তবে করতে অনেক তফাৎ। মানুষে বলে যে সব কিছু মোবাইলে দেখেই যদি সম্ভব হইতো তাহলে তো কাজই হইতো। কাজেই আমি বলবো আপনারা ধৈর্য, প্রথম হইল এই সেক্টরটা হচ্ছে হইলো ধৈর্য। যেরকম সাড়ে চার মাস, চার মাস, পাঁচ মাস পর্যন্ত অপেক্ষা করতে হয় এটা ডিমের জন্য। এই পর্যন্ত আপনার যদি পরিপূর্ণ ধৈর্য থাকে তাহলে এই ব্যবসা করেন। আর যদি মনে করি মনে করেন যে না ধৈর্য নাই, তাহলে এই ব্যবসা করার দরকার নাই। আলহামদুলিল্লাহ এই সেক্টরটা অনেক লাভজনক একটা বিজনেস যদি ধৈর্য ধরে করা যায়। আজকে এতটুকুই। যাদের মোরগের প্রয়োজন হয় অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ যে কয়টা লাগে আমরা দিতে পারবো ইনশাল্লাহ। অন্তত এখানে দুইশো পিস মোরগ বিক্রি হবে, যার যে কয়টা লাগে ইনশাল্লাহ আমরা দিতে পারবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।